এরে মুসলমান, সেই জন্য সুন্নতকে ধরো, বেদাত ছাড়ো, সুন্নত ধরো, সুন্নতকে জিন্দা করো। বেদাত ছাড়ো, সুন্নত ধরো, সুন্নতকে জিন্দা করো। দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা আল্লামা কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি সুন্নতের উপর কেমন আমল করছে। কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহির সময় সময় একজন আল্লাহর ওলি ছিলেন হযরত ইউনুস রহমাতুল্লাহ আলাইহি, দেওবন্দ মাদ্রাসার একজন শিক্ষক ছিলেন হযরত ইউনুস রহমাতুল্লাহ আলাইহি। ইউনুস রহমাতুল্লাহ আলাইহি তাকে যদি কেউ জিজ্ঞাসা করত যে আপনি কি বিবাহ করবেন না, আপনি কি বিবাহ করবেন না, ইউনুস রহমাতুল্লাহ আলাইহি বলতেন, ইন্নী নাকাহতু বিল বুখারী, আমি বুখারীর সঙ্গে প্রেম করেছি, আমি বুখারীর সঙ্গে আমার নিকাহ হয়েছে, আমার বিবাহের প্রয়োজন নাই, আমার বিবাহের প্রয়োজন নাই। হযরত ইউনুস রহমাতুল্লাহ আলাইহি দেওবন্দ মাদ্রাসার একজন শিক্ষক ইউনুস রহমাতুল্লাহ আলাইহি বলেন, দেওবন্দ এলাকার একজন সাধারণ মানুষ, নবী প্রেমিক মানুষ, নবীর উপর সুন্নতের আমল করতে করতে বলে যে এমন পর্যায়ে পৌঁছে গেছে, সাধারণ মানুষ নবীকে স্বপ্নে যুগে দেখার জন্য পাগল পারা হয়ে গেছে। ওই সাধারণ মানুষটা ইউনুস রহমাতুল্লাহ আলাইহি কাছে সে বলতেছে, হুজুর আমি স্বপ্নের মধ্যে দেখলাম, আমি স্বপ্নে দেখলাম যে রহমাতাল্লিল আলামিন নবী আমার এক জায়গার মধ্যে আসছে, আমার কাছে খবর পাঠাইছেন যে ওই তুমি কোথায় আছো, আমার আশেক, আমার সঙ্গে তাড়াতাড়ি দেখা করে যাও। রহমাতাল্লিল আলামিনকে দেখার জন্য আমি দৌড়াইয়া যাইতেছি, পথে মধ্যে দেখি কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি তিনিও নবীর সঙ্গে সাক্ষাৎ করতে যাইতেছেন। নবীর সঙ্গে সাক্ষাৎ করবে। ওই সাধারণ লোকটা ডাকতে বলে, হুজুর কোথায় যাইতেছেন? বলে, আমি নবীর সঙ্গে সাক্ষাৎ যাইতেছি। কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তুমি কিসের জন্য যাইতেছো? বলে, আমিও নবীর সঙ্গে সাক্ষাতের জন্য যাইতেছি। নবীর ইশকে ভালোবাসা আমার অন্তরের মধ্যে এমন, বলে আমি নবীকে না দেখে আর থাকতে পারতেছি না, নবীকে না দেখে থাকতে পারতেছি না।
আমি দৌড়ায়া যাই, আপনি আস্তে আস্তে আসেন। সাধারণ লোকটা কাসিম নানুতুবি রহমাতুল্লাহ আলাইকে রেখে দৌড়ায়া নবীর দরবারে হাজির। রহমাতাল লিল আলামিন নবী আমার তার পাশেই দেখে যে একটা চেয়ার ফাঁকা আছে, সকলেই বসে গেছে, কোনো জায়গা ফাঁকা নাই। রহমাতাল লিল আলামিনের কাছে একটা চেয়ার। রহমাতাল লিল আলামিন ওই সাধারণ লোকটাকে ডাক দে বলে, আসো আসো, তুমি এই জায়গার মধ্যে বসো। ওই সাধারণ লোকটা বলে যে আমি তো আগে ঈশা নবীর কাছে বসে গেলাম, কাসেম নানুতুবি তো পরে আসতেছে, সে কোথায় বসবে? সে কি দাঁড়ায়া থাকবে নাকি কোথায় বসবে? ইতিমধ্যে কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাই দরবারে হাজির হয়ে গেছে। রহমাতুল্লিল আলামিন নবী আমার ডাক দে বলে, কাসেম আসো আসো, আমার কাছে আসো। কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইকে রহমাতাল্লিল আলামিনের কোলের মধ্যে বসাইছেন। সাধারণ লোকটা ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আগে এসা এই চেয়ারের মধ্যে বসলাম, আর কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাই তিনি পরে আইসা আপনার কোলের মধ্যে বসে গেল, কি জন্য? আমার প্রশ্নের জবাব দেন। রহমাতাল্লিল আলামিন ডাক দে বলে, ও আমার আশিক কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাই পরে আসছে, ঠিক আছে, কিন্তু সে আমার সুন্নতের উপর আমল করে আর রাস্তার ডান পাশ দিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে আমার কাছে আসছে। পেয়ারা মুহতারাম হাজিরিন, সেজন্য আমরা তো নবী পাই নাই, নবীর অনেক পর আসছি। রহমাতাল্লিল আলামিনের জন্মস্থান থেকে আমাদের জন্মস্থান অনেক দূর, তারপরে ও রহমাতাল্লিল আলামিন নবী আমার বলেন, মাই ফিল জান্নাহ মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নতের সঙ্গে প্রেম করবে, আমার সুন্নতের সঙ্গে মোহাব্বত করবে, আমার সুন্নতকে মানবে, সে আমার সাথে জান্নাতের মধ্যে থাকবে।